আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন একটি খুবই কমন রোগ নিয়ে আলোচনা করব। সেটা হলো টনসিলাইটিস। টনসিলাইটিস কি, টনসিলাইটিস কেন হয়, এর চিকিৎসা কি? প্রথমে আমাদের জানা উচিত যে টনসিলটা কি। টনসিল আসলে হলো এটি একটি লিম্ফয়েড টিস্যু, যেটা হচ্ছে আমাদের গলার পিছনে অবস্থিত। এর আকৃতি হলো ডিম্বাকৃতি। এর কাজ হলো মূলত ফিল্টার হিসেবে কাজ করা, অর্থাৎ বাহির থেকে যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস এবং অণুজীব গিয়ে যাতে ক্ষতি না করতে পারে, আসলে সেটাকে কিছুটা প্রোটেক্ট করে এবং এটা ইমিউন সিস্টেমের একটি অংশ। তাহলে টনসিলাইটিসটা কি? টনসিলাইটিস হলো যখন এই টনসিলটা কোনো কারণে প্রদাহ হয়, অর্থাৎ ইনফেক্টেড হয়ে যায়, তখন তাকে বলা হয় হচ্ছে টনসিলাইটিস, অর্থাৎ ইনফ্লামেশন অফ the tonsil, তাকেই বলা হয় হচ্ছে টনসিলাইটিস। টনসিলাইটিস হওয়ার পিছনে দুটি অণুজীব সবচেয়ে দায়ী, একটি হলো ভাইরাস আর একটি হলো ব্যাকটেরিয়া। এখানে ভাইরাস দায়ী হলো 70% আর ব্যাকটেরিয়া দায়ী হলো 30%। ভাইরাস দ্বারা যে টনসিলাইটিস হয় আসলে সেটা 4 থেকে 10 দিনের ভিতরে এমনি ভালো হয়ে যায়, আর ব্যাকটেরিয়া দ্বারা যেটা আক্রান্ত হয় সেটার ট্রিটমেন্টের প্রয়োজন হয়। আসলে কিভাবে আমরা বুঝবো যে সে টনসিলাইটিসে আক্রান্ত কিনা? টনসিলাইটিসে আক্রান্ত হলে নিম্নোক্ত লক্ষণগুলি দেখা দেয়। Swollen of tonsil and redness, অর্থাৎ টনসিলটা হচ্ছে লাল এবং হচ্ছে ফুলে যায়। সোর থ্রট, গলা ব্যথা থাকে। Enlarge of neck gland, অর্থাৎ গলার গ্রন্থিগুলি ফুলে যায়। ডিফিকাল্টি অ্যান্ড পেইনফুল সোয়ালোয়িং, অর্থাৎ খুবই ব্যথাপূর্ণ এবং কষ্টকর ভাবে কোনো কিছু হচ্ছে গিলতে হয়, অর্থাৎ গিলতে সমস্যা হয়। তো ফিভার থাকতে পারে, জ্বর থাকতে পারে, হেডেক, মাথা ব্যথা থাকতে পারে, উইকনেস অ্যান্ড ফেটিগ, ক্লান্ত এবং দুর্বলতা থাকতে পারে, শ্বাসকষ্ট থাকতে পারে। এই সমস্যাগুলি আসলে দেখা দিতে পারে। এই সমস্যাগুলি দেখা দিলে আমাদের প্রথম কি করা উচিত? প্রথম আসলে আমাদের ঘরোয়া ট্রিটমেন্ট নেওয়া উচিত। ঘরোয়া ট্রিটমেন্ট কি হতে পারে? ঘরোয়া ট্রিটমেন্ট হচ্ছে কুসুম গরম পানিতে লবণ দিয়ে হচ্ছে 3 থেকে 4 বার কুলকুচি করা, কুসুম গরম পানিতে মধু দিয়ে সেবন করা, কুসুম গরম খাবার খাওয়া, যেমন hot chocolate, hot coffee, tea etcetera, আমরা এগুলি খেতে পারি। এবং কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে, যেমন ভালোভাবে হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পূর্ণ বিশ্রামে থাকা, এই কাজগুলি করা যেতে পারে। তাহলে আমরা ডাক্তারের কাছে কখন যাব? ডাক্তারের কাছে যাওয়ার জন্য কিছু ইন্ডিকেশন আছে। যখন দেখব যে আসলে এই গলা ব্যথাটা 24 থেকে 48 ঘন্টার ভিতরে কমতেছে না, অর্থাৎ 2 দিনেও গলা ব্যথা কমতেছে না, সেক্ষেত্রে, এবং যদি তীব্র জ্বর থাকে, প্রচুর জ্বর, অর্থাৎ জ্বরটাও কমতেছে না, সেক্ষেত্রে শ্বাসকষ্ট দেখা দিলে, আমরা যদি গিলতে সমস্যা হয়, ইভেন লালা গিলতেও যদি সমস্যা হয় এবং ঘুমাতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হব। তো ডাক্তারে আসলে কি ট্রিটমেন্ট দেয়? এখানে মডার্ন সায়েন্স বা এলোপ্যাথিতে যেটা করা হয়, যদি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় প্রথমে। অ্যান্টিবায়োটিকে না কমলে অপারেশন করা হয়, সে অপারেশনের নাম হচ্ছে টনসিলেক্টমি। আর হোমিওপ্যাথিতে আসলে হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা করা হয়, অর্থাৎ কি কারণে টনসিলটা হয়েছে এবং এসে কি লক্ষণ নিয়ে আসছে, এই লক্ষণের সাথে মিল রেখে মেডিসিন দেওয়া হয়। এক্ষেত্রে বেলেডোনা, মার্কসল, ব্যারাইটা কার্ব, ফাইটোলক্ষা ইত্যাদি মেডিসিন দেওয়া হয়। তাহলে আমরা হচ্ছে একজন রেজিস্টার্ড ডাক্তারকে দেখাবো যখন টনসিলাইটিস দেখা দিবে, তাহলে আমাদের সমস্যাটার ভালো একটা আমরা পাবো আর কি, রেজাল্ট পাবো। সালামু আলাইকুম।